বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে? আমি তো কিছু টের পাচ্ছি না, এখানে তো কিছু বোঝাও যায় না। না, বসার পরিবেশ যদি থাকে, যেখানে যেখানে বৃষ্টি পড়ছে ওই জায়গাটা বাদ দিয়ে বসেন। বৃষ্টি অলরেডি থেমে গেছে মনে হয়, বসেন ভাই, একটু বসেন। ওই যেখানে যেখানে ফট পড়ে ওই জায়গাটা বাদ দিয়ে বসেন, বাদ দিয়ে বসেন, বসেন, বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 9টায় উঠলে ভালো হতো, আসলে দেরি
না বসেন
বললেই হবে,
আসসালামু আলাইকুম। আপনারা ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ বৃষ্টি ছেড়ে যাবে, ইনশাআল্লাহ বৃষ্টি ছেড়ে যাবে। আমরা চকভান্ডার হুজুরের দরবার শরীফের সংগঠনের লোক, আমরা চকভান্ডার হুজুর আলহাজ কোরবান আলী শাহ পীর সাহেব হুজুর দরবারের সংগঠনের লোক।
বসেন বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, সুবহানাল্লাহ।
যেখানে বৃষ্টি পড়ে ওই জায়গা বাদ দেন, ওই জায়গা বাদ দিয়ে একটু পেছিয়ে গিয়ে এদিক ওদিক করে বসেন, ওই জায়গাটা সব জায়গায় তো বৃষ্টি শুরু হয়ে গেল, বাদ দেবে কোথায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, এই পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত তারা মানব জাতিকে আমার আল্লাহ পাঁচটি বিষয় দিয়েছেন। পাঁচটি বিষয় আলাদা আলাদা হচ্ছে না, এভাবে হয় না তো, এত কথা বললে।
হ্যালো ভাই, আমরা সকলে চুপ থাকি ইনশাআল্লাহ। সকলে আমরা কথা না বলি, ধৈর্য সহকারে চুপ থাকি। হযরত যেটা ভালো মনে করেন তাই করবেন ইনশাআল্লাহ। যদি মনে করেন দোয়া হবে তো দোয়া হয়ে যাবে, আর যদি মনে হয় যে না দোয়া করা সম্ভব নয়, আরো ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে, তো হযরত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা কেউ কমেন্ট না করি, আমরা আল্লাহর রাস্তায় কেউ কমেন্ট না করি, আমরা সকলেই জবান বন্ধ করি জিকির করি ইনশাআল্লাহ।
বসেন না কেন? ওই জায়গায় বসা লাগবে, ভেজা হলেও বসা লাগবে। বসেন। হ্যাঁ, কথা বলেন কোন কারণ আপনি? বসেন বসেন, কথা বলেন না ভাই। বসেন না কেন ভাই? কি আশ্চর্য, কথা বলা যাবে না। যে যেখানে আছেন হয় বসেন না দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না, কথা বলা যাবে না। এরপরও কথা বলে কি দেখেন তো, দরুদ শরীফ পড়েন, আমরা আলোচনা শুরু করবো। এরপরে যদি কেউ কথা বলেন আমি কিন্তু মোনাজাত করে দেব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, পাঁচটা বিষয় বলছিলাম, এই পৃথিবীতে কারোর সাথে কারো আল্লাহ মিল রাখেননি। তার এক নম্বরে এই কণ্ঠস্বর, কণ্ঠের স্বরের ভেতরে আমার আল্লাহ 27টা স্তর দিয়েছেন। এই যে আমি কথা বলছি, এক একটা কথা তৈরি হওয়ার জন্য এই ছোট্ট কণ্ঠের ভেতরে 27টা স্তর পার হওয়ার পরে একটা শব্দ তৈরি হচ্ছে। বাড়ি যেয়ে বলবে সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার আল্লাহ মানুষের জিহ্বা দিয়েছেন, এর ভেতরে 357টা রেখা, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা দিয়েছেন। আজ পর্যন্ত পৃথিবীতে এমনকি কিয়ামত পর্যন্ত কারো সাথে কারো এই রেখা আল্লাহ মিলাবে না। তিন নম্বরে আঙ্গুলের ছাপ, এর ভেতরে 157টা রেখা আছে, সূক্ষ্ম রেখা, মাত্র 157টা রেখা, কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে কারো সাথে কারো রেখা মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। লক্ষ্য করে দেখেন, মাত্র 157টা রেখা, অথচ মানুষের সংখ্যা এখন তামাম পৃথিবীতে প্রায় 750 কোটি। এই 750 কোটি মানুষের আঙ্গুলের ভেতরে প্রত্যেকের 157টা করে রেখা, কারো রেখা কারো সাথে মেলে না। হয়তো হাতের সই একজনের সই আর একজন নকল করতে পারে, কিন্তু টিপ সই এটা নকল আজও হয়নি, হবেও না। 4 নম্বরে আমার আল্লাহ দিয়েছেন মানুষের চামড়া, স্কিন, ত্বক, প্রকার চামড়া এই পুরা শরীরের ভেতরে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। আমার চামড়া, ডাক্তার সাহেবের চামড়া দেখতে যদিও মনে হচ্ছে প্রায় একরকম, কিন্তু না, আমার শরীরে কোনো জায়গায় যদি কেটে যায়, পুড়ে যায়, ছিঁড়ে যায়, ওনার চামড়া এনে লাগিয়ে দেবেন, কিয়ামতের আগে চামড়া লাগবে না। আমার চামড়া লাগাতে হলে আমার শরীরের কোন জায়গা থেকে নিয়ে এসে লাগানো লাগবে। 5 নম্বরে আমার আল্লাহ দিয়েছে মানুষের চোখের মণি, ইংরেজিতে বলা হয় কর্নিকা, cornea, lens, less, equal, deep equal, এই 6টা জিনিস আল্লাহ চোখের ভেতরে দিয়েছেন। 1,70,000 চিকন চিকন রগ আমাদের এই চোখের ভেতরে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। এই রগগুলো প্রত্যেকটি আবার মাথার 6টা সেলের সাথে সংযুক্ত করা আছে। এরপর মাথার ভেতরে আমার আল্লাহ 6টা জিনিস দিয়ে সাজিয়েছেন। এই সামনের সাইডে দিয়েছেন ফ্রন্টাল লব, এর উপরে দিয়েছেন মোটর কর্টেক্স, এর উপরে দিয়েছেন সেন্সরি কর্টেক্স, এর পাশে দিয়েছেন প্যারাইটাল লব, এর পাশে দিয়েছেন অক্সিপিটাল লব, এর একেবারে নিচে দিয়েছেন টেম্পোরাল লব। এই ছয়টার ভেতরে 35টা জিনিস সাজানো আছে, এক একটার কাজ হচ্ছে এক এক রকম। মোটর কর্টেক্স যেটা, এর কাজ হচ্ছে নড়াচড়া করার যে শক্তি, আপনি এখান থেকে এ বুদ্ধি আসে। স্পর্শ অনুভূতি যেটা, এটা সেন্সরি কর্টেক্স থেকে আসে। টেম্পোরাল লব যেটা নিচে থাকে, এখান থেকে বোধ শক্তি, ভাষা শক্তি, উপলব্ধি শক্তি আসে। অক্সিপিটাল লব যেটা পেছনের সাইডে আছে, এখান থেকে দৃষ্টি শক্তি আপনি দেখতে পান। প্যারাইটাল লব আছে, টেম্পোরাল লব আছে, ফ্রন্টাল লব আছে। এই 35টা জিনিস আমি মিলিয়ে দেখলাম, এই 35টা জিনিসকে 1,70,000 চিকন রগ দিয়ে আমার আল্লাহ বেঁধে রেখেছেন। সারাদিনের পরিশ্রান্ত শরীরকে আমার আল্লাহ ঘুমের মাধ্যমে এই রগগুলো সতেজ করে আবার কাজের উপযুক্ত করে দেন। এটা পাবেন সূরা নাবার একটা আয়াতে, গবেষণা করে পাওয়া যাচ্ছে, ওয়াজাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে ঘুম দিয়েছি তার ক্লান্তি দূর করার জন্য। বিজ্ঞান এখন জানিয়েছে এই 35টা বিষয় আল্লাহ এই 6টা জিনিসের ভেতরে লুকিয়েছেন। 1,70,000 চিকন রগ এই চোখ দিয়ে টেনে টেনে বের সবগুলো জোড়া দেওয়া আছে। আপনাকে আল্লাহ যদি ঘুম না দিতেন তাহলে রগগুলো অকেজো হয়ে যেত। 3 দিন একাধারে কেউ যদি ঘুমাতে না পারে, ওই রগগুলো দুর্বল হয়ে এসে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে আল্লাহ টাইট করার জন্য আর কিছু লাগবে না, শুধু ঘুম বন্ধ করে দেবে। কারণ ঘুম যেটা, এটা আপনার বাবা দেয় না, আপনার নেতা দেয় না, ডাক্তারও দেয় না, এ ঘুম দেয় আল্লাহ নিজে। অনেকে মনে করে না সিটাক্সিন খাবো, কোশিয়াম খাবো। সারা দুনিয়ার কোশিয়াম যদি খান, সিটাক্সিন খান, আল্লাহ যদি বলে না ওর ঘুম আসবে না, ঘুম আসাতে পারবেন? এ টাকা দিয়ে কিনে ঘুম আসা যায় না। আল্লাহ পাক বলেন, এই যে ছোট্ট ছোট্ট চিকন চিকন রগ গুলো আমি আল্লাহ সতেজ রাখার জন্য ঘুম দেই, ঘুমের মাধ্যমে এগুলো আবার সচল হয়ে যায়। এই সেন্ট্রাল ফ্রন্টাল লব থেকে শুরু করে এই 6টা জিনিস আবার দুনিয়া চালানোর জন্য বান্দা ব্যবহার করে। মানুষ যদি পৃথিবীর আর কিছু না পায়, অন্তত এই যেগুলো বললাম এগুলো তো আপনি পেয়েছেন। এই যে 5টা বিষয় কারোর সাথে কারো মিল নেই। এরপরে 6টা বিষয়ের ভেতরে 35টা জিনিস লুকানো আছে, এক একটার ব্যাখ্যা বলেছি। এ স্বর ধ্বনি তৈরি হতে 27টা স্তর পার হওয়া লাগে।
জহব্বার ভেতরে 357টা রেখা আছে, স্তর আছে। চোখের ভেতরে আছে 1,70,000 ছোট্ট ছোট্ট চিকন চিকন রগ। চামড়ার সংখ্যা হচ্ছে শরীরের ভেতরে 9768 প্রকার। আপনি দেখবেন অনেক চামড়া মিলবে না, এই চামড়ার সাথে এই চামড়ার মিল নেই। এ কথা বলে না কেন? আপনার লজ্জা স্থানের যে চামড়া, ওটা কিন্তু এর সাথে মিলবে না। লজ্জা স্থানের চামড়া আলাদা। এখানে ছোট বাচ্চাদের কারণে আমি নিচে নামতে পারলাম না। এখানে গুরুত্বপূর্ণ একটা তথ্য ছিল সূরা বাকারার 216 নম্বর আয়াতের, বাড়িতে দেখে নেবেন 222 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন চামড়ার বিষয়ে, নারী পুরুষের যে চামড়া, এখানে একটা গোপন তথ্য দিয়েছেন সন্তানের বিষয়গুলোতে, সেক্সুয়াল বিষয়, এজন্য আমি যেতে পারলাম না। আমি আল্লাহর এই যে কুদরতের কথাগুলো শোনাচ্ছিলাম যে আমাদের আল্লাহ কি দয়া আমাদের উপরে দিয়েছেন। পাঁচটা বিষয় কারো সাথে কারো মেলে না। কেন? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল্লাহ তাআলা বলেন কিয়ামতে কেউ কারো বোঝা বহন করবে না। এই যে পাঁচটা জিনিস কারো সাথে কারো মেলে না, সুতরাং কিয়ামতের ময়দানে পীর মুরিদের বোঝা বহন করবে না, কোন নেতা কর্মীর বোঝা বহন করবে না, কোন ইমাম মুসল্লির বোঝা বহন করবে না। সুতরাং এই বাংলাদেশে কোন পীর যদি এই ঘোষণা দেয় যে আমি তোরে পার করে দেব, ও মিথ্যাবাদী। হ্যাঁ, কথা বলেন না কেন? আপনার চামড়া কোন জায়গায় পুড়ে যাক, আপনার পীর সাহেবের চামড়া এনে লাগান তো লাগে কিনা? কোরআনে কারিম জানিয়েছে, কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। কিয়ামতের ওই কঠিন ময়দানে জাহান্নামের আগুন দিয়ে ওর চামড়া ঝলসে দেব, পুড়ে যাবে, আবার নতুন চামড়া লাগাবো নাকি পীর সাহেবের চামড়া লাগাবো, নেতার চামড়া লাগিয়ে দেব? না, আপনার ওই চামড়া নষ্ট হওয়ার পর নতুন চামড়া আল্লাহ লাগাবে। কেন লাগাবে? লিয়াযুকুল আযাব, যেন আপনি শাস্তির তীব্রতা টের পান। দেখবেন ছুরি দিয়ে কেসি দিয়ে কোনো জায়গায় কেটে গেলে অনেকে টের পায় না, কিন্তু পুড়ে গেলে টের পায়। পোড়া জিনিস খুব মারাত্মক। আজকের এই ময়দান থেকে আল্লাহর যে নিয়ামত গুলো আপনি পেলেন, দুনিয়ায় কিছু পাননি মনে করেন, অন্তত এই পাঁচটা তো পেয়েছেন। আর কিছু না পেলেও এই পাঁচটা যারা পেয়েছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ।